গুড মর্নিং বন্ধুরা, আজ হল 15 অক্টোবর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সোমবার চলা পাথারকান্দি দোহালিয়ার উচ্ছেদের একটি ভিডিও মঙ্গলবার সন্ধ্যায় পোস্ট করে তার অফিসিয়াল ফেসবুক পেজে এক দৃঢ়বার্তা দিয়ে জানিয়েছেন, রাজ্য সরকার অবৈধভাবে দখল করা ভূমি উদ্ধারের দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছে এবং এই অভিযান অব্যাহত থাকবে। মুখ্যমন্ত্রী তার পোস্টে লিখেছেন, অবৈধভাবে দখল করা ভূমি উচ্ছেদ করে আমরা আমাদের সরকারি জমি পুনরুদ্ধারের পদক্ষেপ নিয়েছি। কিছুদিন আমরা এই যাত্রা স্থগিত রেখেছিলাম, কিন্তু গতযুগকালে আমরা আবার শ্রীভূমি পাথারকান্দিতে উচ্ছেদ চালিয়ে 181 একর জমি উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমাদের এই অভিযানের মূল লক্ষ্য হল অসমের অস্তিত্ব রক্ষা করা এবং অসমের বনভূমি ও সরকারি জমি সংরক্ষণ করা। উচ্ছেদের পরবর্তী ধাপে আমরা বৃহৎ পরিসরে বৃক্ষরোপণ কর্মসূচিও শুরু করেছি। এই অভিযানে সরকার শুধু দখল করা জমি উদ্ধারই নয়, সেই জমি সংরক্ষণ ও পুনর্বাসনের দিকেও সমান গুরুত্ব দিচ্ছে। বন দফতরের সহায়তায় উদ্ধার করা ভূমিতে বৃহৎ পরিসরে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। স্থানীয় জনগণও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, বহু বছর ধরে দখল করে থাকা ভূমি উদ্ধার হওয়ায় এলাকায় আবার প্রাকৃতিক ভারসাম্য ফিরবে। পরবর্তী খবরটি হল, রাজ্যের খাদ্য গণবন্টন উপভোক্তা বিষয়ক ও বৈধ পরিমাপ বিজ্ঞান বিভাগের নির্দেশনা অনুসারে শ্রীভূমি জেলার পেট্রোল পাম্প ও কেরোসিন তেলের ডিপোগুলিকে যানবাহন ছাড়া প্লাস্টিক বোতল ও অন্য কোনোভাবে পেট্রোল, ডিজেল ও কেরোসিন বিক্রি না করতে সরবরাহ বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসক এক নির্দেশ জারি করেছেন। নির্দেশিকায় জানানো হয়েছে, প্লাস্টিক বোতল ও অন্য কোনোভাবে পেট্রোল ডিজেল বিক্রির ফলে অগ্নিসংযোগ ও বিস্ফোরণ ঘটনার মতো সুরক্ষা সংক্রান্ত প্রবল ঝুঁকি রয়েছে। পাশাপাশি জ্বালানির অবৈধ মজুদ ও কালোবাজারি ইত্যাদি কার্যকলাপও চলতে পারে। তাই জনগণের সুরক্ষা সুনিশ্চিত করতে জেলার পেট্রোল পাম্প ও কেরোসিন তেলের ডিপোগুলিকে এই নির্দেশের কপি পাঠিয়ে প্লাস্টিক বোতল ও অন্য মাধ্যমে পেট্রোল, ডিজেল ও কেরোসিন তেল বিক্রি করা হচ্ছে না বলে সুনিশ্চিত করতে বলা হয়েছে। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকদের তালিকা বাতিল করে নতুন করে তালিকা তৈরির দাবি জানালেন বড়জালেঙ্গা ব্লকের অধীন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের জনসাধারণ। তারা উপযুক্ত দরিদ্র দুস্থদের প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর প্রদানের দাবি জানিয়ে মঙ্গলবার কাছাড়ের জেলাশাসককে স্মারকপত্র প্রদান করেছেন। তাদের অভিযোগ, দরিদ্র দুস্থরা ঘর পান না। গত পঞ্চায়েত নির্বাচন ঘোষণার পর কতিপয় লোক জীবিকা সখীদের কাজে লাগিয়ে বাড়ি বাড়ি গিয়ে একটি তালিকা তৈরি করেন। ওই সময় মানুষকে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সমর্থিত প্রার্থীদের ভোট দিতে বলা হয়, কিন্তু ওই তালিকায় প্রকৃত দরিদ্র দুস্থদের নাম নেই। অথচ যারা আগে কয়েকবার প্রধানমন্ত্রী আবাস পেয়েছেন তাদের নাম রয়েছে তালিকায়। এ নিয়ে গ্রামের জনসাধারণের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। বড়জালেঙ্গা ওয়েস্ট জিপির ৭ নম্বর ওয়ার্ডে এ নিয়ে উত্তেজনাকর পরিস্থিতিও তৈরি হয়। এমন পরিস্থিতিতে স্মারকপত্রে পঞ্চায়েত নির্বাচনের মডেল কোড অফ কন্ডাক্ট জারি থাকা অবস্থায় প্রস্তুত করা তালিকা বাতিল করে উপযুক্ত সুবিধাপ্রাপক বাছাইয়ের মাধ্যমে নতুন করে তালিকা প্রস্তুত করার দাবি জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, ভারতীয় জনতা মহিলা মোর্চার হাইলাকান্দি জেলা সভানেত্রী মনোনীত হয়েছেন উমা চৌধুরী। অসম প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ার অনুমতিক্রমে মহিলা মোর্চার প্রদেশ সভানেত্রী নীলিমা দেবী উমা চৌধুরী এই নিযুক্তিকে অনুমোদন জানিয়েছেন। উমা চৌধুরী বর্তমান হাইলাকান্দি পুরসভার ৮ নং ওয়ার্ডের সদস্যা। তার স্বামী তপন চৌধুরীও হাইলাকান্দি পুরসভার প্রাক্তন সদস্য। উমা এবং তার স্বামী দুজনেই জেলা বিজেপির সক্রিয় কর্মী। এই নিযুক্তিতে হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি কল্যাণ গোস্বামী সহ অন্যান্য কর্মকর্তারা সন্তোষ ব্যক্ত করে তাকে অভিনন্দন জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, সরকারি খাস জমি দখলমুক্ত করতে শ্রীভূমি জেলা প্রশাসন দোহালিয়ায় উচ্ছেদ অভিযান শুরু করেছে। এর তীব্র বিরোধিতা করেছেন SUCI communist দলের জেলা কমিটির সাধারণ সম্পাদক অরুণাংশ ভট্টাচার্য। এক বিবৃতিতে তিনি বসতবাড়ি, দোকানপাট ইত্যাদি বুলডোজার দিয়ে যেভাবে ভেঙে ফেলা হচ্ছে তা খুবই নিন্দনীয় বলে উল্লেখ করেছেন। কোনো ধরনের পুনর্বাসনের ব্যবস্থা না করে এভাবে উচ্ছেদ অনৈতিক এবং অমানবিক বলে তিনি মন্তব্য করেছেন। বলেন, গত মাসে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন, রাজ্য জুড়ে সরকারি খাস জমি থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদে প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে। তারই ফলশ্রুতিতে এই উচ্ছেদ অভিযান শুরু করেছে SUCI জেলা কমিটির পক্ষ থেকে। পুনর্বাসনের যথার্থ ব্যবস্থা না করে প্রশাসনের এই অবৈধ উচ্ছেদ অভিযান অবিলম্বে বন্ধের দাবি জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, বিমানের ভাড়া টিকিট কখন কাটা হচ্ছে তার উপর অনেক সময় নির্ভর করে, কিন্তু এবার বদলাচ্ছে সেই নিয়ম। সোমবার কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক ঘোষণা করেছে, একটি নির্দিষ্ট রুটের জন্য টিকিটের দাম নির্দিষ্ট থাকবে, অর্থাৎ শেষ মুহূর্তেও বুকিং করলে ভাড়া বাড়বে না। সোমবার কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু কিঞ্জারাপু ফেয়ার্সে ফুরসত নামে নতুন স্কিমের উদ্বোধন করেন। সরকারি মালিকানাধীন সংস্থা অ্যালায়েন্স এয়ার এই স্কিম চালু করছে। মন্ত্রী বলেন, যাত্রীদের ভাড়া নিয়ে মানসিক চাপ থেকে মুক্তি দেওয়া মূল লক্ষ্য। মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের জন্য বিমান ভাড়া সুলভ করা আমাদের অগ্রাধিকার। স্কিমটি ১৩ অক্টোবর থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত প্রাথমিকভাবে কার্যকর হয়েছে এবং নির্দিষ্ট কিছু রুটে প্রয়োগ করা হচ্ছে। এছাড়া যাত্রী সুবিধার অংশ হিসাবে উড়ানযাত্রী ক্যাফেতে চা মাত্র ১০ টাকায় এবং কফি ২০ টাকায় পাওয়া যাবে। বর্তমানে অ্যালায়েন্স এয়ার দেশে ৫৯টি গন্তব্যে বিমান পরিষেবা প্রদান করছে। পাশাপাশি সংস্থার ফ্লাইট শ্রীলঙ্কাতেও পরিচালিত হয়। বিশেষজ্ঞরা মনে করেছেন, এই পদক্ষেপ সাধারণ মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের মানুষের জন্য বিমানের যাত্রার সুযোগ আরও সহজ করবে, কারণ আগে শেষ মুহূর্তে টিকিট কাটার ক্ষেত্রে ভাড়া অনেক বেশি গুনতে হতো। পরবর্তী খবরটি হল, শিলচর জিরিবাম ৪ লেন প্রকল্পের অধীন এলাকায় জমি ব্যবহারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সরকারি নির্দেশ জারি করা হয়েছে। সে নির্দেশ অনুযায়ী এই জমি অধিগ্রহণের প্রক্রিয়া দিঘলিগাঁও এবং খারজনপুঞ্জি গ্রাম পর্যন্ত বিস্তৃত থাকবে। জেলা প্রশাসনের নির্দেশে স্পষ্ট করে বলা হয়েছে যে প্রস্তাবিত ৪ লেন সড়কের নির্ধারিত এলাকার মধ্যে যে কোনো নতুন নির্মাণ, কৃষিকাজ বা উন্নয়নমূলক কার্যক্রম গ্রহণের পূর্বে জেলা আয়ুক্তের কার্যালয় থেকে আগে অনুমতি নিতে হবে। এছাড়া নির্দেশে আরও বলা হয়েছে যে প্রস্তাবিত সড়কের অধিকারভুক্ত এলাকার যে কোনো অননুমোদিত নির্মাণ কাজ বা কৃষিকাজ করা হলে তা জমি গ্রহণ বা প্রকল্প বাস্তবায়নের সময় কোনো ক্ষতিপূরণের জন্য যোগ্য বলে গণ্য হবে না। এই নির্দেশ ব্যক্তিগত ও বাণিজ্যিক উভয় ধরনের নির্মাণের ক্ষেত্রেই প্রযোজ্য। জেলা আয়ুক্ত মৃদুল যাদব জানান, এই নির্দেশ জারি করা হয়েছে অবৈধ দখল রোধ, স্বচ্ছতা নিশ্চিত করা এবং দক্ষভাবে জাতীয় মহাসড়ক প্রকল্প বাস্তবায়ন করার স্বার্থে, যা বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন ও অর্থনৈতিক বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই নির্দেশ অবিলম্বে কার্যকর হবে বলে মৃদুল যাদব জানিয়েছেন।